বড় হুজুর পাশে বসে আছে, উনি বিরাট আলেম। উনি যদি মনে করে একা একাই পাঁচবিবি সংস্কার করি ফেলবো, জীবনেও পারবে না। ওনাকে অবশ্যই জামাতের ভিতরেই আসতে হবে। জামাত ছাড়া উনি একা একা যতই তদবির তাগেদা করুক না কেন, কোনো জেন এই পাঁচবিবি থেকে একটাও জেন যাবে না, বরং তদবির যত করবে জেন ততই আসবে। এখন এই জেন তাড়াতে গেলে, এই দুষ্টুদের তাড়াতে গেলে কি হওয়া লাগবে? একত্রিত হওয়া লাগবে। আবার একত্রিত হলেই হবে না। ওই মসজিদগুলো পরিষ্কার করে কি দিয়ে? ঝাড়ু তৈরি করতে গেলে কতগুলো শলা লাগে? কত? অন্তত এক দুইশো। এবার দুইশো নারকেলের শলা নিলেই কি ঝাড়ু হবে? হবে না। ওই দুইশো শলা নিয়ে কি করতে হবে? মজবুত করে বাঁধতে হবে। বানলেই কি ঝাড়ু হয়ে গেল? না, ওর ভিতরে একটা কি দেওয়া লাগবে? কি ওটারে কি বলে? খিল দেওয়া লাগবে, লাঠি দেওয়া লাগবে। তাহলে লাঠি দেওয়ার পরে মাঝখানে একটা কাঠি দেওয়ার পরে দড়িতে যদি বাঁধেন, দুইশো নারকেলের শোলারে দড়িতে বাঁধলেন, মাঝখানে কি দিয়ে? তাহলে এবার কি হবে? এবার ঝাঁটা হবে। এই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে না? যাবে না। এই ঝাঁটা দিয়ে মসজিদ পরিষ্কার করা যাবে না? যাবে না। এখন আমি বিরাট হুজুর, হাজারো আলেমের ওস্তাদ, আমি একজন পীরে কামেল, একা একা যদি ময়দান পরিষ্কার করতে চাই, একটা ঝাঁটার কাঠি দিয়ে যেমন ময়দান পরিষ্কার সম্ভব নয়, একজন আলেম একা একা ময়দান পরিষ্কার করতে পারবে না। অনেকগুলো ঝাঁটার কাঠি, অনেকগুলো মুসলমান, অনেকগুলো কর্মী, অনেকগুলো মৌলবী, অনেকগুলো মুসলমান এক জায়গায় হতে হবে, বাঁধতে হবে দড়ি দিয়ে। সেই দড়িটার নাম হলো কোরআন। সেই দড়িটার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এটা হলো হাবলুল্লাহ, আল্লাহর রশি। এই রশি দিয়ে ঝাঁটাটার পুরোপুরি কি করতে হবে? বাঁধতে হবে। শুধু বানলি হবে না, মাঝখানে একটা কি দিতে হবে? গজ দিতে হবে, কাঠি দিতে হবে। এই কাঠিটা হলো এখন আমাদের নেতা। সেটা জামাতের নেতা হতে পারে, ঐক্যজোটের নেতা হতে পারে, খেলাফত আন্দোলনের নেতা হতে পারে, বিএনপির নেতা হতে পারে, আওয়ামী লীগের নেতা হতে পারে। নেতার চারিপাশে কাঠিগুলো যখন মজবুত ভাবে বাঁধতে হবে, সেটা হয়ে যাবে ঝাঁটা। আর ওই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে না? যাবে না। সুতরাং কোরআনের ছায়া তলে আসতে হবে। আমরা এখানে যত মুসলমান আসছি, অন্য দলে থাকলে হবে না, কিসের দলে থাকতে হবে? কোরআনের দলে থাকতে হবে। আর ওই সব মুসলমানদের কি দিয়ে, মুসলমানদের কি দিয়ে বানতে হবে? কোরআন দিয়ে বানতে হবে। আর মাঝখানে এরকম একজন আমির, আমাদের ফজলুল হকের মতন একজন আমির, তারপরে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের মতন একজন আমিরকে নিয়ে এবার নেতৃত্ব তৈরি করতে হবে। ওনাদের নেতৃত্বে রশি দিয়ে বেঁধে যদি আপনি গজ দিয়ে যদি ময়দানে নামেন, আল্লাহর কসম, পাঁচ তারিখে যেমন জালেমেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আগামীতে যদি আমরা ঐক্য থাকতে পারি কোন জালেম টেকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর,
সোয়া চারটে নামাজ। বাবা কিছু বলবেন? আচ্ছা, মাশাআল্লাহ হচ্ছে। আপনি ছয়বার আর আমি বিশ বার, লাইন ঠিক আছে। তাহলে পাঁচ নম্বরে জামাতবদ্ধ হও। ছয় নম্বর দাবি হলো, এখন পাঁচ বিবিতে লোক আগে ছিল না, এখন অনেক লোক তৈরি হয়ে গেছে। তোমার জামাতে এখন বহুত লোক, সুবহানাল্লাহ বলেন। আগে লোক ছিল না, এখন বহুত লোক। গত বছর কোরআনের মাহফিল দিতে পারোনি, এবার দিতে পেরেছ। গত বছর পাঁচ বিবির বড় মসজিদের সামনে মিছিল করতে চেয়েছিলে, মিছিল করতে দেয়নি। এখন মিছিলে ডাকলেই হাজার হাজার লোক একত্রিত হয়ে যায়। তোমার সংগঠন এখন দুর্বল, তোমার সংগঠন এখন কি শক্ত সবল। তাহলে এখন সময় এসেছে কোরআনের ছয় নম্বর দাবি বাস্তবায়ন করার জন্য। কোরআনের ছয় নম্বর দাবি হলো কোরআনের গণভবন, কোরআনের রাষ্ট্র, রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার পরিবেশ তৈরি করে ফেলো। তার মানে তার মানে রাষ্ট্রে এবার কোরআনের আইন চালু করে দাও। ও আমার পাঁচ বিবির মুসলমানেরা, এবারে স্পষ্ট করে বলুন তো, কোরআনের রাজ কায়েম করার সময় এসেছে না আসেনি? জোরে বলেন, কোরআনের রাজ কায়েম করার সময় এসেছে না আসেনি? তাহলে আজকের এই বিশাল জনতা শপথ দিতে হবে, যদি আরো রক্ত দিতে হয় রক্ত দেব, আরো যদি ফাঁসিতে যেতে হয় ফাঁসিতে যাব, আরো যদি মামলার শিকার হতে হয় মামলা নেব, তবুও কোরআনের রাজ কায়েম না করে কায়েম না করে কোন কর্মী ঘরে ফিরে যাব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
তাহলে কয়জনের দাবি? না, আপনার দাবি আমার কাছে, আমার দাবি আপনার কাছে, কমিটির দাবি আপনার কাছে, আমার কাছে, কোরআনের দাবি আপনার কাছে, আমার কাছে। তাহলে কোরআনের দাবি যে আপনার কাছে আমার কাছে, সেটা কয়টা? সেটা কি বুঝতে পেরেছেন আপনারা? সর্বশেষ কোরআনের দাবি হচ্ছে ইসলামের রাজ কায়েম করতে হবে।
এটা কিন্তু জামাত ইসলামের দাবি নয়, এটা জাফর মৌলবীর দাবি নয়, এটা আজিজুল ইসলাম জিহাদির দাবি নয়, এটা আল্লাহর কোরআনের দাবি। রাজ কায়েম করো। জানার মানা দুইটা জিনিস এক নয়। আমার বাংলাদেশের বহুত আলেম জানে কিন্তু মানে না। ইবলিশ শয়তানের কথা বড় হুজুর বলতেছিল, বড় হুজুর ইবলিশ শয়তানের কথা বলতেছিল, আবার বড় হুজুর আমাকে বল না, বড় হুজুর আমার বড় হুজুর শয়তান, জেন শয়তান আর মানুষ শয়তানের কথা বলতেছিল না, আবার বড় হুজুর এখনই বলতেছে এই জাতীয় কথা আপনি একটু বিরত থাকেন। তাহলে আপনার ওয়াজের কাজটা হইল কি? আপনি তো বলেছেন জেন শয়তান আর মানুষ শয়তান, তাহলে মানুষ শয়তান মোকাবেলা করার জন্য আমাদের ময়দানে থাকা লাগবে না? জেন শয়তান যেমন আছে এইরকম মানুষ রূপী কিছু শয়তান আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আজকের নতুন প্রজন্ম নয়, এটা কিয়ামতের আগ জন্মের লগ্ন থেকে এই মানুষ শয়তান জেন শয়তান ছিল। সুতরাং কোরআনের তিন নম্বর দাবি হচ্ছে যতটুকু যতটুকু জেনেছো ততটুকু কি করো। এই আপনাদের হলো কি, আপনারা দাঁড়াই আছেন কেন? আপনারা কি কোরআনের শত্রু? একজন লোকের জন্য যদি কোরআনের মাহফিল বন্ধ হয় তাহলে আমরা হাজার হাজার মুসলমান এখানে কের জন্য আছি? বসেন, বসুন, বসুন। এই লোকগুলো বসাই দেন, লোকগুলো বসেন,
ভলেন্টিয়ার ভাই, আপনারা আপনারা লোকজনকে বসায় দেন। ভলেন্টিয়ার দায়িত্ব পালন করতেছে, লোকজনকে বসায় দেন।
বসুন, বসুন। আমার ভাইরা, তাহলে কোরআনের এক নম্বর দাবি কি? আমার দিকে খেয়াল করেন, কোরআনের এক নম্বর দাবি কি? দুই নম্বর দাবি কি? বুঝে বুঝে পড়ো। তিন নম্বর দাবি হলো যতটুকু বুঝেছ ততটুকুর পরে কি করো? আমল করো। কোরআনের চার নম্বর দাবি হলো, কার দাবি? এটা আওয়ামী লীগের দাবি নয়, বিএনপির দাবি নয়, জামাত ইসলামের দাবি নয়, আজিজুল ইসলামের দাবি নয়, দাবি হলো আল্লাহর কোরআনের। কোরআনের চার নম্বর দাবি হলো শুধু পড়লি হবে না, বুঝে পড়লি হবে না, আমল করলি হবে না, এই কোরআনের পথে মানুষকে আহ্বান করা লাগবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কোরআনের চার নম্বর দাবি হলো মানুষকে কোন দিকে আহ্বান করতে হবে? কোরআনের দিকে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ তার কথার চেয়ে উত্তম কথার কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে বলে আর বলে আমি একজন মুসলমান। তাহলে কোরআনের চার নম্বর দাবি, মানুষকে কোরআনের পক্ষে আহ্বান করতে হবে, কোরআনের পক্ষে ডাকতে হবে। তার মানে দাওয়াতি তাবলিগ কাজ করা লাগবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, রবের পক্ষ থেকে যা আছে সব মানুষের কাছে পৌঁছায়া দাও। তাহলে কোরআনের চার নম্বর দাবি, দাওয়াতি কাজ করা লাগবে, তাবলিগের কাজ করা লাগবে। কোরআনের পাঁচ নম্বর দাবি ভালো করে খেয়াল করেন, যিনি এখানে কথা বলতেছিলেন তিনিও কথাগুলো শোনার দরকার ছিল। সবচেয়ে বড় ভুল হলো তিনি বলে নিচে গেলেন কেন? এইটাই তো সবচেয়ে বড় ভুল। তিনি যদি জাফর ভাইয়ের সঙ্গে বলি এখানে বসে থাকতেন তাহলে এতগুলো হট্টগোল হতো না। আপনি বলি নিচে গেলেন কেন? আপনি নিচে গেলেন, উনি ওখানে নিচে গেছে দল পাকাতি। দেখে দল পাকাতি গেছে, যেটুক পাওয়ার দরকার সেটুক পেয়ে গেছে। ও যদি কথা বলি এখানে বসে থাকতো কোনো ঝামেলা হতো না। ও কোরআন জানেই না। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কোরআনের পাঁচ নম্বর দাবি, তুমি পড়েছ, বুঝে পড়েছ, দাওয়াতে কাজ করেছ, যতটুকু জেনেছ আমল করেছ। এবার কোরআনের পাঁচ নম্বর দাবি হলো, যে লোকগুলো কোরআনের ছায়াতলে এসেছে সেই লোকগুলোর জামাতবদ্ধ করে ফেলো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনের ছায়াতলে সবাইকে একত্রিত হয়ে যাও। এইবার একত্রিত হওয়ার নাম কি? একত্রিত হওয়ার নাম কি? আরো জোরে বলেন, একত্রিত হওয়ার নাম কি? কিছুক্ষণ পর মসজিদে আজান দেবে। আজানের পরে মসজিদে আমরা নামাজ পড়তে যাব, একসঙ্গে নামাজ পড়বে। এই নামাজটার নাম আরবিতে কি বলা হয়? জামাত। তাহলে কোরআনের পাঁচ নম্বর দাবি হলো জামাতবদ্ধ হয়ে যাও। এর নাম কিন্তু জামাত ইসলাম না। উল্টো বুঝেন না, হয়তো মনে করতে পারেন হুজুর বোধহয় জামাত ইসলামের কথা বলতেছে। না, কখনো নয়। আমাকে এখানে আমাকে এখানে জামাত ইসলামের পক্ষে পাবলিসিটি করার জন্য ডেকে আনা হয়নি, আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? দয়া করে ভুল না বোঝার জন্য অনুরোধ করছি। এখানে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই, কারণ আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? তাহলে কোরআনের পাঁচ নম্বর দাবি হলো কি বদ্ধ হও? জামাতবদ্ধ হও, একত্রিত হও। একত্রিত হওয়া ছাড়া কোনো কাজ সম্ভব হয় না। যুবকেরা একত্রিত আছে তাই মাহফিলটা দিতে পেরেছে, ছাত্ররা একত্রিত ছিল তাই শেখ হাসিনারে তাড়ানো গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আবার যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষ একত্রিত থাকতে পারি, ভারত আমাদের দিকে চোখ মোটা করে তাকাতে পারবে না। সুতরাং কোরআনের দাবি হলো তোমরা একত্রিত থাকো, পৃথক হয়ে যেও না। পৃথক হইলে বিপদ আসার সম্ভাবনা বেশি থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আপনারা এখানে যারা আছেন জামাতবদ্ধ হওয়ার গুরুত্বটা একটু বলি। আপনারা এখানে যারা আছেন একা একা যদি সমাজ সংস্কার করতে চান হবে? বড় হুজুর পাশে বসে আছে, উনি বিরাট আলেম, উনি যদি মনে করে একা একাই পাঁচ বিবি সংস্কার করি ফেলবো, জীবনেও পারবে না। ওনাকে অবশ্যই জামাতের ভিতরেই আসতে হবে। জামাত ছাড়া উনি একা একা যতই তদবির তাগেদা করুক না কেন, কোনো জেন এই পাঁচ বিবির থেকে একটাও জেন যাবে না, বরং তদবির যত করবে জেন ততই আসবে। এখন এই জেন তাড়াতে গেলে, এই দুষ্টুদের তাড়াতে গেলে কি হওয়া লাগবে? একত্রিত হওয়া লাগবে। আবার একত্রিত হলেই হবে না। ওই মসজিদগুলো পরিষ্কার করে কি দিয়ে? ঝাড়ু তৈরি করতে গেলে কতগুলো শলা লাগে? কত? অন্তত এক দুইশো। এবার দুইশো নারকেলের শলা নিলেই কি ঝাড়ু হবে? হবে না। ওই দুইশো শলা নিয়ে কি করতে হবে? মজবুত করে বাঁধতে হবে। বানলেই কি ঝাড়ু হয়ে গেল? না, ওর ভিতরে একটা কি দেওয়া লাগবে? কি ওটারে কি বলে? খিল দেওয়া লাগবে, লাঠি দেওয়া লাগবে। তাহলে লাঠি দেওয়ার পরে মাঝখানে একটা কাঠি দেওয়ার পরে দড়িতে যদি বাঁধলেন, দুইশো নারকেলের শলারে দড়িতে বাঁধলেন, মাঝখানে কি দিয়ে? তাহলে এবার কি হবে? এবার ঝাঁটা হবে। এই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে না? যাবে না। এই ঝাঁটা দিয়ে মসজিদ পরিষ্কার করা যাবে না? যাবে না। এখন আমি বিরাট হুজুর, হাজারো আলেমের ওস্তাদ, আমি একজন পীরে কামেল, একা একা যদি ময়দান পরিষ্কার করতে চাই, একটা ঝাঁটার কাঠি দিয়ে যেমন ময়দান পরিষ্কার সম্ভব নয়, একজন আলেম একা একা ময়দান পরিষ্কার করতে পারবে না। অনেকগুলো ঝাঁটার কাঠি, অনেকগুলো মুসলমান, অনেকগুলো কর্মী, অনেকগুলো মৌলবী, অনেকগুলো মুসলমান এক জায়গায় হতে হবে, বাঁধতে হবে দড়ি দিয়ে। সেই দড়িটার নাম হলো কোরআন। সেই দড়িটার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এটা হলো হাবলুল্লাহ, আল্লাহর রশি। এই রশি দিয়ে ঝাঁটাটার পুরোপুরি কি করতে হবে? বাঁধতে হবে। শুধু বানলি হবে না, মাঝখানে একটা কি দিতে হবে? গজ দিতে হবে, কাঠি দিতে হবে। এই কাঠিটা হলো এখন আমাদের নেতা। সেটা জামাতের নেতা হতে পারে, ঐক্যজোটের নেতা হতে পারে, খেলাফত আন্দোলনের নেতা হতে পারে, বিএনপির নেতা হতে পারে, আওয়ামী লীগের নেতা হতে পারে। নেতার চারিপাশে কাঠিগুলো যখন মজবুত ভাবে বাঁধতে হবে, সেটা হয়ে যাবে ঝাঁটা। আর ওই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে না, যাবে না। সুতরাং কোরআনের ছায়া তলে আসতে হবে। আমরা এখানে যত মুসলমান আসছি, অন্য দলে থাকলে হবে না, কিসের দলে থাকতে হবে? কোরআনের দলে থাকতে হবে। আর ওই সব মুসলমানদের কি দিয়ে, মুসলমানদের কি দিয়ে বানতে হবে? কোরআন দিয়ে বানতে হবে। আর মাঝখানে এরকম একজন আমির, আমাদের ফজলুল হকের মতন একজন আমির, তারপরে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের মতন একজন আমিরকে নিয়ে এবার নেতৃত্ব তৈরি করতে হবে। ওনাদের নেতৃত্বে রশি দিয়ে বেঁধে যদি আপনি গজ দিয়ে যদি ময়দানে নামেন, আল্লাহর কসম, পাঁচ তারিখে যেমন জালেমেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আগামীতে যদি আমরা ঐক্য থাকতে পারি, কোন জালেম টেকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
সোয়া চারটে নামাজ। বাবা কিছু বলবেন? আচ্ছা, মাশাআল্লাহ হচ্ছে। আপনি ছয়বার আর আমি বিশ বার, লাইন ঠিক আছে। তাহলে পাঁচ নম্বরে জামাতবদ্ধ হও। ছয় নম্বর দাবি হলো, এখন পাঁচ বিবিতে লোক আগে ছিল না, এখন অনেক লোক তৈরি হয়ে গেছে। তোমার জামাতে এখন বহুত লোক, সুবহানাল্লাহ বলেন। আগে লোক ছিল না, এখন বহুত লোক। গত বছর কোরআনের মাহফিল দিতে পারোনি, এবার দিতে পেরেছ। গত বছর পাঁচ বিবির বড় মসজিদের সামনে মিছিল করতে চেয়েছিলে, মিছিল করতে দেয়নি। এখন মিছিলে ডাকলেই হাজার হাজার লোক একত্রিত হয়ে যায়। তোমার সংগঠন এখন দুর্বল।
তোমার সংগঠন এখন কি শক্ত সবল? তাহলে এখন সময় এসেছে কোরআনের ছয় নম্বর দাবি বাস্তবায়ন করার জন্য। কোরআনের ছয় নম্বর দাবি হলো কোরআনের গণভবন, কোরআনের রাষ্ট্র, রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার পরিবেশ তৈরি করে ফেলো। তার মানে তার মানে রাষ্ট্রে এবার কোরআনের আইন চালু করে দাও। ও আমার পাঁচ বিবির মুসলমানেরা, এবারে স্পষ্ট করে বলুন তো, কোরআনের রাজ কায়েম করার সময় এসেছে না আসেনি? জোরে বলেন, কোরআনের রাজ কায়েম করার সময় এসেছে না আসেনি? তাহলে আজকের এই বিশাল জনতা শপথ দিতে হবে, যদি আরো রক্ত দিতে হয় রক্ত দেব, আরো যদি ফাঁসিতে যেতে হয় ফাঁসিতে যাব, আরো যদি মামলার শিকার হতে হয় মামলা নেব, তবুও কোরআনের রাজ কায়েম না করে কায়েম না করে কোন কর্মী ঘরে ফিরে যাব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম! নারায়ে তাকবীর!
তাহলে কয়জনের দাবি? না, আপনার দাবি আমার কাছে, আমার দাবি আপনার কাছে, কমিটির দাবি আপনার কাছে, আমার কাছে, কোরআনের দাবি আপনার কাছে, আমার কাছে। তাহলে কোরআনের দাবি যে আপনার কাছে আমার কাছে, সেটা কয়টা? সেটা কি বুঝতে পেরেছেন আপনারা? সর্বশেষ কোরআনের দাবি হচ্ছে ইসলামের রাজ কায়েম করতে হবে। এটা কিন্তু জামাত ইসলামের দাবি নয়, এটা জাফর মৌলবীর দাবি নয়, এটা আজিজুল ইসলাম জিহাদির দাবি নয়, এটা আল্লাহর কোরআনের দাবি, রাজ কায়েম করো। তাহলে এখন ছয় নম্বর দাবি পূরণের সময় এসেছে না আসেনি? তাহলে ছয় নম্বর দাবি পূরণের জন্য যার যা আছে তাই নিয়ে ময়দানে থাকতে হবে। ওই পর্যন্ত শেষ। আসলে কথা বলতে গেলে কথার ভিতরে ভাঙন সৃষ্টি হলে সেই কথাগুলো সাজাই গোজাই আনতে অনেক দেরি হয়ে যায়। আচ্ছা, এইবার দুই নম্বর দাবি হলো কমিটির। কমিটি দাবি করেছে আপনাদের কাছে পঞ্চাশ টাকা টাকা দিতে হবে যত ঋণ না থাকে। তাহলে কোরআনের দাবি আমরা রাখবো, কমিটির দাবি আপনারা রাখবেন না? রাখবেন না? কারা কারা রাখবেন না হাত তোলেন তো। যে হুজুর আমরা কমিটির দাবি রাখবো না, রাখবেন তো সবাই? তাহলে সবাই পকেটে হাত দেন, আমি হাত দিচ্ছি, দেখি কিছু পাওয়া যায় কিনা। দিচ্ছি
কমিটির লোক যারা আছেন সবাইকে অনুরোধ করছি, অতি সত্বর অতি সত্বর আপনারা ঢুকে পড়ুন, অতি সত্বর, একেবারে ঘুমায় খুবই সংক্ষিপ্ত সময়।
ভাই, কারা কারা বের করেছেন হাত তোলেন তো, কারা কারা বের করেছেন? আমি কিন্তু পাঁচ চাইছি পঞ্চাশ, পঞ্চাশ না থাকলে বিশ টাকা বের করেন, বিশ টাকা না থাকলে দশ টাকা বের করেন।